নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. এই মুহূর্তের পিআরবি তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশ করলো। কোন রিলেটেড নোটিশ এবং কি বলা হয়েছে, একটা এডিট উইন্ডো উইন্ডো ওপেন করা হলো পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই I request you to join our Telegram group, link in the description, সবাই কিন্তু চেক আউট করে নিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো W P dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা যদি যাও what new সেকশনে বা রিক্রুটমেন্ট সেকশনে, as you see in the interface, recruitment সেকশনে, তাহলে কিন্তু তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট, ওবিসি কেসের পর ডাব্লিউপি অর্থাৎ পিআরবি হাত ধরে এই প্রথমবার একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হলো। সেই নোটিশে কি বলা হয়েছে একবার দেখে নেবো। এখানে বলা হয়েছে দেখো, যেটা মেন বিষয় সেটা হচ্ছে recruitment to the post of sub inspector and sub inspectress unarmed branch and arm branch sergeant Kolkata Police দু হাজার তেইশ। যে ফর্ম ফিল আপটা হয়েছিল আজকে তিরিশ তারিখ, দেখতে পাচ্ছ তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এই গেট ডিটেলসে তোমরা কিন্তু ক্লিক করে নিও। যখনই তোমরা গেট ডিটেলসে ক্লিক যখনই গেট ডিটেলসে ক্লিক করবে একটা নোটিফিকেশন হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে। এখানে কি বলা হয়েছে দেখো, recruitment to the post of sub inspector and sub inspector arm branch sergeant Kolkata Police দু হাজার তেইশ। এখানে যেটা বলা হয়েছে দেখো কি বলা হয়েছে দেখো, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তিরিশ সাত তারিখে তিরিশ তারিখে দুটো নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে notice for change of subcaste for more backward category A or backward category B and caste category candidate more than more backward backward category. এবার লিস্ট অফ একশো চল্লিশ one hundred forty subcaste included under more backward category A category B. ঠিক আছে, ওবিসি কেস নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছিল এবং রাজ্যের তরফ থেকে যে ওবিসি লিস্ট প্রকাশিত করেছে সেই অনুযায়ী তুমি সাবকাস্ট কিন্তু চেঞ্জ করতে পারবে। সিম্পলভাবে চেঞ্জ করে গেট ডিটেলসে তোমরা কিন্তু ক্লিক করে নিও। তো চলো গেট ডিটেলসে কী বলা হয়েছে একবার দেখে নেওয়া যাক। গেট ডিটেলসে ক্লিক করার পর একটা নতুন নোটিফিকেশান ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ recruitment to the post of sub inspector and sub inspectorate unarmed branch এবং আর্ম ব্রাঞ্চ সার্জেন্ট কলকাতা পুলিশ দু হাজার তেইশ। এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে। নোটিশে কি বলা হয়েছে এক নজরে একবার দেখে নাও। যেটা বলা হয়েছে যে নোটিশ নাম্বারটাও তোমাদের সামনে আমি শো করেছি। এখানে কি বলা হয়েছে একবার দেখো। এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে candidate who appeared in the preliminary exam recruitment to the post of sub inspector sub inspector unarmed branch এবং arm branch and sergeant Kolkata Police দু হাজার তেইশ are claim their category more backward A or B, O B C A অথবা B in their application form are request to visit their website regular basic. এই লিঙ্ক তোমাদের এই যে ডাব্লিউ ডাব্লিউ এইচপিতে এই লিঙ্ক প্রোভাইড করা হবে কেননা কোন তারিখে না দুই আট দু হাজার পঁচিশ ফর এ পিরিয়ড অফ সাত দিন টিল নয় আট দু হাজার পঁচিশ, দুই থেকে নয় মানে সাত দিনের জন্য একটা লিঙ্ক ওপেন করা হবে to change their category on the basic of their subcaste. West Bengal যে নোটিফিকেশান নাম্বারটা দিয়েছিল, ঠিক আছে, সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখে ডেটটাও রয়েছে, তোমরা দেখতে পেয়েছো থার্ড জুন দু হাজার পঁচিশ।
দেখতে পাচ্ছ Secretary to Government of West Bengal Backward Class Welfare Department the candidate who are not provide their subcaste will not considered as more backward category category B candidate but will treated as unreserved candidate. কেউ যদি কোন ক্যাটাগরির মধ্যে না পড়ছো ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে মানে সাবকাস্টের তরফ থেকে একটা নোটিশ প্রকাশিত হবে, সেই নোটিশে তোমরা দেখে নিও কোন কোন ক্যাটাগরি থেকে পড়ছো, আদারওয়াইজ তোমাকে জেনারেল হিসেবে কিন্তু ট্রিট করা হবে। আর একটা বলা হয়েছে সেটা হচ্ছে for any other change of caste category more than backward or backward pair must be submitted along with proper document from এক আট দু হাজার পঁচিশ থেকে আট দুই দু হাজার পঁচিশ অবধি ডিউরিং অফিস আওয়ার তোমরা কিন্তু ফিজিক্যালি এক আট দু হাজার পঁচিশ থেকে আট আট দু হাজার পঁচিশ during office hour either physically or through online form concern মেলের মাধ্যমে তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে। The list of একশো চল্লিশ মানে ওয়ান হান্ড্রেড একশো চল্লিশটা যে ক্যান্ডিডেট আছে, ঠিক আছে, included more than backward A A or B notification also available করবে কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। The result is subject to variation depend on the final outcome of the court processing. The result is subject to variation, রেজাল্টটা ভেরিয়েশন উপর নির্ভর করছে depending upon the final outcome the court proceeding. Court যা অর্ডার দেবে তার উপর ভিত্তি করে কিন্তু পিআরবি আগিয়ে চলবে। সুতরাং এটা হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, যারা ক্যাটাগরি উল্লেখ করতে পারোনি তারা কিন্তু দুই আট দু হাজার পঁচিশ থেকে সাত দিনের মধ্যে মানে নয় আট দু হাজার পঁচিশের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু বিলঙ্গিং করে নিও, ঠিক আছে। এটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, কোনো রকম কোনো অসুবিধার কিছু নেই। আর এই যে দেখতে পাচ্ছ নয় আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের চলবে, অসুবিধার কিছু নেই। আর যে নোটিশ নাম্বারটা রয়েছে সে নোটিশ নাম্বারটাও তোমাদের সামনে আমি শো করেছি, ঠিক আছে, এটা দেখে নিও। তো এই মুহূর্তে একটা ব্রিক ব্রেকিং কেপিএসআইয়ের সাব ক্যাটাগরি চেঞ্জের জন্য একটা নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, তোমরা যারা চেক আউট করোনি করে নিও, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর thank you very much for ten K. আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি লিঙ্ক the description do join now, কারণ টেলিগ্রাম চ্যানেলে সমস্ত কিছু প্রোভাইড করে দেবো। Thank you very much, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থেকো।